আপনি বিটিভির এই যে অ্যাম্বুলেন্স গুলা, পরবর্তী যে তিনটা ইনভেস্টিগেশন হয়েছে, কেউই এই অ্যাম্বুলেন্স গুলা কয়টা ছিল, কোন কোন অ্যাম্বুলেন্স ছিল, কোন ড্রাইভার কে ছিল, নোবডি নোজ এনিথিং। মাথায় কাপড় দেওয়া, ওইটাই ছিল হচ্ছে ভারতীয় একটা অংশ। ওই দিনই একটা মিডল ইস্টের একটা ফ্লাইট ছিল, ওই ফ্লাইটের মাধ্যমে বিডিআর এর কিছু লোক এবং এই তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এটার সাথে সোহেল তাজ জড়িত, এরকম জিনিস আমরা শুনেছি। পরবর্তীতে উনি বলেছেন উনি বিদেশে ছিলেন, ওই দরবারে তো ডিজিএফআই লোকজন ছিল, কিন্তু ডিজিএফআই এমন একটা ভাব করেছে পরবর্তী যে তারা কিছুই জানে না। আর্মি ওখানে চলে যাবে, এটা তো ওনার ইন্টারেস্ট হওয়ার কথা, তাই না? আমাদের লোকজন ওখানে হোস্টেজ সিচুয়েশন আছে। যদি কোনো সেনা অফিসার বিজিবির ভিতরে ঢুকে যেতে চায়, ওইটাকে থামাইতে হবে। কেন থামানোর জন্য ওখানে ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস এবং ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদ, এই দুজন ওখানে স্পটে ছিল। তারা করবে কি, এই সৈনিকদের দ্বারা যে নিয়ে আসছে, যে তারা অপারেশন ডাল ভাত, অপারেশন ডাল ভাতের যে, হ্যাঁ ডাল ভাতের যেটা, এটা করাপশন।
অপারেশন ডাল ভাত। প্রমোশনের সময় ওদের তখন অভিযোগগুলি এরকম ছিল, আমিও তো ছিলাম, কভার করেছিলাম, তারা বলছিল যে ডাল ভাত কর্মসূচিতে অনেক ধরনের অনিয়ম করেছে, টাকা মেরে দিয়েছে আর্মি অফিসাররা।
জি,
এবং এট the same time তারা বলেছিল যে ইলেকশনের সময় যে ডিউটিগুলি তারা করেছিল ওইখানে ডিউটির টাকা তাদেরকে দেয়া হয়নি, ওই টাকাও মেরে দিয়েছে। That means army অফিসাররা করাপ্টেড এবং তারা টাকা মেরে দেয়, এই দুর্নীতিগ্রস্ত, এই ধরনের একটা তাদের ভাইব ছিল বলার।
আপনি যদি দেখেন যে ডাল ভাত চাল ডাল বিক্রি করে, আপনারা জানেন যে কনস্ট্রাকশন বিজনেস এক ধরনের জিনিস, আর একটা হচ্ছে চাল ডাল বিক্রি একটা একদিন। চাল ডাল বিক্রি করে কত টাকা লাভ হয় বলেন? যে এখানে যদি কেউ যদি করাপশন মিলিটারি অফিসার করতে চায়, চাল ডালে করবে নাকি? পরবর্তীতে আপনারা তো এখন মিলিটারি অনেক করাপশনের তো কেস সামনে আসছে, তাই না? কোনোটা কি চাল ডালের সাথে রিলেটেড? চাল ডালের সাথে, চাল ডাল এটা হচ্ছে তাদেরকে মগজ ধোলাই করার জন্য চাল ডালটা সামনে নিয়ে আসছে। দেখেন পরবর্তীতে এই চাল ডাল নিয়ে কেউ কোনো কথাই বলে নাই, এটা ছিল হচ্ছে জাস্ট সামনে নিয়ে আসা। এই যে করা মানে তাদের এইম ছিল যে সব মানে দেশের মানুষকে দেখানো যে দেখো এই চাল ডাল ইয়াতে আর্মি অফিসাররা করাপশন করতেছে, এই জন্য সৈনিকরা তাদের প্রতি নাখোশ হয়েছে, তারা বিদ্রোহ করেছে। আপনার কি মনে হয় যে আমি চাল ডালের জন্য মনে করেন যে একটা সৈনিক যদি মনে করেন যে ঠিক আছে চাল ডালের এই ডিউটিতে বা নির্বাচনের সময় আমি যে ডিউটিতে যে টাকাটা সেটা আমি পাই নাই, এই টাকাটা কি অফিসাররা মেরে দিবে? আমি যে সিস্টেমটা যেটা জানি সেটা হচ্ছে এটাতে দুই ধরনের ইয়াতে সাইন করা হয়, দুই ধরনের। একটাতে হচ্ছে ওই যে বিল করা হয় হোম মিনিস্ট্রিতে, এটাতে এই ডিউটি করার জন্য। সো তাদেরকে যখন দুইটা করা হচ্ছে, একটা হচ্ছে মানে যেটা হচ্ছে অফিসিয়াল, আর একটা হচ্ছে তাদের ব্যক্তিগত। যেটা অফিসিয়ালটার এই টাকাটা কারো ব্যক্তিগত পকেটে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। অতএব এটা একটা ভুয়া কথাবার্তা যে এটাই তাদেরকে দেখানো হয়েছে যে আর্মি অফিসাররা করাপ্টেড, এবং যখন তাদেরকে হোস্টেস করা হবে তখন এই নানক মির্জা আজম চলে আসবে দেবতার মতো, যে তারা ভালো মানুষ, এই করাপ্টেড আর্মি অফিসারদেরকে রক্ষা করছে কে? আওয়ামী লীগ গভর্নমেন্টের এই রাজনীতিবিদরা। That was the main game, main game. এবং এই মেইন গেমটা মধ্যে যে টুইস্ট যেটা হয়েছে সেটা হচ্ছে এর মধ্যে এটার সাথে ইনভলভ ছিল ইন্ডিয়া, এবং ইন্ডিয়া এটা ভালো মতোই জানতো। তাদের এইম ছিল হচ্ছে, আপনি ইয়া করে দেখেন যে এখানে ডিজি মারা গেছে এই তথ্যটা বাংলাদেশের কোনো মিডিয়া জানার আগে ইন্ডিয়ার মিডিয়া জানছে। কিভাবে জানছে? এবং ওখানে যখন ইনভেস্টিগেশনে বেরিয়ে আসছে যে ওখানে প্রথম যে অফিসারদেরকে গুলি করে তারা সবাই মাস্ক পরা ছিল। ইভেন ওখানে পরবর্তীতে একটা ভিডিও আছে, ওখানে শাহনাজ, ক্যাপ্টেন শাহনাজ ছিল ওখানে অর্ডিন্যান্সের, সে ওখানে গিয়ে কতগুলা বাইনোকুলার রাইফেল AK-47 দেখাইছে যেগুলো আমরা ইউজ করি না বা মিলিটারি ইউজ করে না, ওগুলো কোত্থেকে আসছে? আসছে ওই ইন্ডিয়ান কমান্ডো থেকে। এখানে টুইস্টটা হচ্ছে আমাদের সিনিয়র বিজ্ঞ কিছু গোয়েন্দা অফিসার আছে, তারা বিশ্বাস করেন পুরা ঘটনাই শেখ হাসিনা জানতো যে ভারতের একটা টিম আসবে, এসে সবাইকে মেরে ফেলবে। বাট আমার কাছে মনে হয়েছে যে এটা শেখ হাসিনা নতুন ক্ষমতায় এসে এত রিস্ক দিবে না। বাট ঘটনা যেটা হয়েছে ওইটাই, যে যখন একসাথে ৫৭ জন অফিসার মারা হয়ে গেছে তখন শেখ হাসিনার কোনো অল্টারনেটিভ নাই, let the covering up. যুক্তি এটাই ছিল যে যারা এই ১৫ জন খুন যারা ছিল, আমি ১৫ থেকে ২০ জন মানে বিভিন্ন সংখ্যা বিভিন্ন জায়গা থেকে করে আমার কাছে মনে হচ্ছে ১৫টাই হচ্ছে গুড নাম্বার। সাহারা খাতুন যেদিন ২৫ ফেব্রুয়ারি রাতের বেলা গিয়েছিল, তাদেরকে অস্ত্র সারেন্ডার যেটা করেছে, এটা একটা অস্ত্র সমর্পণ যেটা করেছে, এটা হচ্ছে শুধু সিলেক্টেড কিছু অফিসারের বাসায় গিয়েছে এবং তারা অস্ত্রগুলো সমর্পণ করেছে। উনি এই কয়টা অস্ত্র নিয়ে চলে আসছে এবং তারা বলেছে যে
না, অস্ত্র নিয়ে তো উনি আসেনি। উনি যেটা টিভির ফুটেজ যেটা আমি দেখেছিলাম সেই সময় অস্ত্র নিয়ে ওনার সামনে অস্ত্রগুলো রাখা হলো।
কারেক্ট,
পরবর্তীতে উনি যখন চলে আসলেন, বিটিভির একটা ফুটেজেই দেখা গেছে যে আবার অস্ত্রগুলো নিয়ে নিচ্ছে সৈনিকরা।
কারেক্ট, ওরাই আবার নিয়ে আসছে।
মানে সমর্পণের তো দেখানো ছিল, বাট উনি কিন্তু কোনো অস্ত্র নিয়ে আসেন না।
কারেক্ট, কারেক্ট, দেখানো ছিল। কারেক্ট,
উনি কিছু পরিবার, একদম ডিএডির পরিবার, তারপরে যে তখন আইজিপির মেয়েকে, এরকম সিলেক্টেড কিছু পরিবারকে নিয়ে উনি চলে
কারেক্ট, আইজিপির মেয়েকে, কারেক্ট, সিলেক্টিভ। এবং এই সিলেকশনের বাইরে একজন অফিসারের মিসেস যখন নক করছে তখন তাদের সাথে কথা বলতে অনীহা প্রকাশ করেছিল, এরকম একটা ইয়ে আছে, বাট আমি এতটা ডিটেলস এখানে বলতেছি না। বাট আরেকটা জিনিস হচ্ছে এই মানে উনি যখন চলে আসে তখন অ্যাম্বুলেন্সের সংখ্যা জানি না, বাট একটা গুড নাম্বার অফ অ্যাম্বুলেন্স তখন বিডিআর পিলখানা থেকে বেরিয়ে গেছে, বলেছে যে তারা আহত বিডিআর সৈনিকদেরকে নিয়েছে এবং এই অ্যাম্বুলেন্স গুলো ছিল হচ্ছে রেড ক্রিসেন্টের।
হ্যাঁ, এটা আমাকে শামসুজ্জামান ভাই বলেছেন যে ওনারা কিন্তু মানে ওটাকে চ্যালেঞ্জ করেছিল যে এটা তখন মির্জা আজম এবং নানকের সাথে ওনাদের খুব তর্কাতর্কি হয় এবং তার মধ্যেই যে জোর করে ওনারা দেখতে চেয়েছিলেন যে অ্যাম্বুলেন্সের মধ্যে কারা আছে, কাদেরকে নেওয়া হচ্ছে, কোন সৈনিকরা আসলে অসুস্থ, কে ওনারা কিন্তু চ্যালেঞ্জ করেছিল।
হ্যাঁ, কারেক্ট, হ্যাঁ, আমি দেখেছি। কারেক্ট। কিন্তু ফাইনালি যেটা হচ্ছে, চ্যালেঞ্জ করলেও তাদেরকে দেখতে অ্যালাউ করা হয় নাই। আপনি বিটিভির এই যে অ্যাম্বুলেন্স গুলা, পরবর্তী যে তিনটা ইনভেস্টিগেশন হয়েছে, কেউই এই অ্যাম্বুলেন্স গুলা কয়টা ছিল, কোন কোন অ্যাম্বুলেন্স ছিল, কোন ড্রাইভার কে ছিল, nobody knows anything, nobody knows anything ইনভেস্টিগেশনে। So এই অ্যাম্বুলেন্স গুলো যখন এবং কোথায় গিয়ে কোথায় নামিয়ে দিয়েছে তাও আসে নাই। একটা অ্যাম্বুলেন্স থেকে একজন মাথায় কাপড় দেওয়া, ওইটাই ছিল হচ্ছে ভারতীয় কিলারের একটা অংশ। এটা হচ্ছে একটা only one single footage. But এই জিনিসটা হচ্ছে পরবর্তীতে যেটা জানা যায়, ওই দিনই একটা মিডল ইস্টের একটা ফ্লাইট ছিল, ওই ফ্লাইটের মাধ্যমে বিডিআর এর কিছু লোক এবং এই কিলার গ্রুপ তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে এবং এটার সাথে সোহেল তাজ জড়িত, এরকম জিনিস আমরা শুনেছি। পরবর্তীতে উনি বলেছেন উনি বিদেশে ছিলেন, বাট এখন যেটা হয়, এখন তো বিভিন্ন জায়গা থেকে কন্ট্রোল করা যায়, বাট এইটার সাথেই নাকি সোহেল তাজের একটা লিঙ্ক ছিল। এটার বিস্তারিত জানেন একজন সিনিয়র অফিসার, উনি ওনার কাছ থেকে আমি যে জিনিসটা ডিটেলস জেনেছি। বাট এখানে একটা জিনিস দেখেন যে এই যে আমি যে আগে বলেছিলাম যে শেখ হাসিনা হয়তো পুরো ব্যাপারটা জানতেন না, এই যে এসকেপ রুট যেটা ছিল, যে এদেরকে এই যে কিলার গ্রুপটাকে যে এই অ্যাম্বুলেন্স দিয়ে বের করে দিছে, এটা তো আগের থেকে প্রি প্ল্যান না হলে হইতো না, প্রি প্ল্যান না হলে হইতো না। এবং এটা
গাড়ি ঠিক করা যায় না, হুট করে গাড়ি ঠিক করে পাঠায় দেওয়া যায় না।
কারেক্ট, হ্যাঁ, হঠাৎ করে যায় না। সো আগের থেকে যেহেতু ছিল, সো এখন থেকে এটা বোঝা যায় এটার সাথে শেখ হাসিনা এবং পরবর্তীতে তার সম্বন্ধে যা যা শুনেছি তার দ্বারা এই জিনিসটা সম্ভব। এবং এই কারণেই যে এটাই হচ্ছে দুঃখজনক যে বাংলাদেশের একটা সেনাবাহিনীর একটা ভালো সেনাবাহিনী যেটাকে শুধু ভারত নিজের ইন্টারেস্টে ধ্বংস করে দিতে চেয়েছে এবং এই ধ্বংস করতে আমাদের দেশের সরকার সাহায্য করেছে। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই সময়ে ডিজিএফআই, এক হচ্ছে ডিজিএফআই এর উচিত তো তখন ওই দরবারে তো ডিজিএফআই এর লোকজন ছিল, কিন্তু ডিজিএফআই এমন একটা ভাব করেছে পরবর্তী যে তারা কিছুই জানে না। হোয়ারঅ্যাজ ওই মাসেরই 23শে ফেব্রুয়ারি ডিজিএফআই এর একজন এজেন্ট লেফটেন্যান্ট কর্নেল ইনশাদ ইবনে আমিন, যিনি গোয়েন্দা মানে বিডিআর এর গোয়েন্দা প্রধান, তার সাথে দেখা করেছেন এবং বিস্তারিত যে লিফলেট হচ্ছে, অস্ত্র হারানো গেছে, সবকিছু নিয়ে কথা বলেছেন। আর এদিকে লেফটেন্যান্ট কর্নেল সালে ছিল সিটিআইবির প্রধান, পরবর্তীতে মেজর জেনারেল হয়েছেন। উনি মেজর মুনিরকে পাঠিয়েছিলেন 46 ব্রিগেডের জাহাঙ্গীর গেটে, যে এখান থেকে আর্মি কখন মুভ করে আসলে সাথে সাথে জানাতে হবে। এখন একটা জিনিস দেখেন, আর্মি ওখানে চলে যাবে, এটা তো ওনার ইন্টারেস্ট হওয়ার কথা, তাই না? আমাদের লোকজন ওখানে হোস্টেজ সিচুয়েশন আছে, না হয় উনি চেষ্টা করতেছেন আর্মিকে বাধা দেওয়ার জন্য। তারপরে এই এখানে যখন আর্মি চলে গেল এবং আর্মি যদি বাই চান্স, মানে ওই যে বললাম যে আর্মির অথরিটি আছে, যে এই ধরনের কোনো যদি বিদ্রোহ হয়, সে গ্রাউন্ডে যে অফিসার থাকবে সে গ্রাউন্ডের সিচুয়েশনে সে নিজেই অ্যাকশন নিতে পারবে। And nobody can touch you, it is his legal right. Legal right মানে কি?
হুম।
উনি যদি ওই কাজ না করে he can be chargesheeted, যে কোর্ট মার্শাল, যে তুমি এই বিদ্রোহটা দেখছো চোখের সামনে, তুমি কেন এটা থামাইলা না? মানে আইনটা হচ্ছে এরকম।
রাইট।
বাট যেটা হয়েছে, যখন সরকার চিন্তা করছে যে যদি সেনাবাহিনীর যারা আছে তাদের তো একটা বড় প্ল্যান ছিল যে সেনাবাহিনীকে আটকাইতে হবে। আপনার এটা জেনারেল শাকিল যে বলেছিল, শেখ হাসিনা জেনারেল শাকিলকে বলছিল যে তাদের দিকে যেন গুলি না করা হয় বা এরকম ওয়ার্ড টু that effect, আমি স্পেশাল এক্স্যাক্টলি খেয়াল নাই, এরকম একটা কথা বলছিল যে যাতে তারা মানে যেন কোনো ক্রস ফায়ার যেন না হয়, এরকম একটা কথা বোধহয় বলেছিল। এখন একটা জিনিস দেখেন, যদি কোনো সেনা অফিসার যদি বিজিবির ভিতরে ঢুকে যেতে চায়, ওইটাকে থামাইতে হবে।
হুম।
কেন? থামানোর জন্য ওখানে ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস এবং ব্রিগেডিয়ার জেনারেল মামুন খালেদ, এই দুজন ওখানে স্পটে ছিল। এবং আম্বালা রেস্টুরেন্টে মানে উনি সম্ভবত 10টার পর থেকে ওখানে ছিল।
হুম।
এবং প্রধানমন্ত্রীর সাথে যে কনফারেন্স হয়েছে, কারা কারা এই যে 20-21 জন যে শেখ হাসিনার সাথে কথা বলতে গেছিল, ইয়া করছে, আপনি জানেন এটার কোনো রেজিস্টার নাই, মানে কারা কারা গেছিল, কি আছে, আমরা ভিডিও ফুটেজ দেখছি, কিন্তু এটা তো একটা সেট প্রোটোকল যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে গেলে কে কে গেছে এটা একটা রেকর্ড রাখা, এই কোনো রেকর্ড নাই।
হ্যাঁ,